আচ্ছা, তুমি কোন জায়গা থেকে আসলে আমার সাথে দেখা করার লাগিয়া?
আমি কচুয়ার থেকে আইছিলাম ভাই।
কচুয়া থেকে। আসসালামু আলাইকুম গাইস। আসলে আমি আজকে যে কথা বলবো, আমার কথা বলার মতন কোনো ভাষা নাই। তো আমার পাশে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, এই ভাইটা আমার একজন ভক্ত, আমার ভিডিওগুলো রেগুলার দেখে, আমার ভিডিওগুলো নিয়মিত উনি দেখে। আচ্ছা ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম মেহেদি।
মেহেদি।
জি,
আচ্ছা, মানে তুমি যে আমার কাছে আসলা, তুমি আসার পরে আমার কাছে অনেকটাই ভালো লাগছে, অনেকটাই আনন্দিত। আসলে আমি ভাই বলতে পারো না যে আসলে মানুষের মনের মধ্যে যে আমি জায়গা করে নিছি, তো এটার প্রমাণ কিন্তু এই ভাইটা আমাকে দিছে। আচ্ছা, তুমি কোন জায়গা থেকে আসলা আমার সাথে দেখা করার লাগিয়া?
আমি কচুয়ার থেকে আইছিলাম ভাই।
কচুয়া থেকে। মানে তুমি কচুয়া থেকে চাঁদপুরে আমার গ্রামে তুমি আসলা আমার সাথে দেখা করার লাগিয়া, ঠিক আছে?
হ্যাঁ জি,
আপনি গাইস এবার চিন্তা করে দেখেন, একটা মানুষের প্রতি একটা মানুষের ভালোবাসা কিরকম থাকলে একটা মানুষ কচুয়া থেকে চাঁদপুরে ছুটে আসে একমাত্র আমার সাথে দেখা করার জন্য। মানে এই ফার্স্ট আমার আমার ভিডিও অনেকে দেখে, মানে আমার সাথে দেখা করার জন্য অতটা লোক কখনো আসে নাই। তবে জাস্ট এদিকে সেদিকে গেলে অনেকেই মানে বিগ ফ্যান এইসব বলে, এগুলো আমি শুনি, অনেকে হ্যান্ডশেক করে, অনেকে ছবি তুলে নেয় আমার। তো আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু সেই ভালো লাগাটা আর এই বাস্তবতায় এভাবে একটা মানুষ আমার কাছে আসাটার ভালো লাগাটা অনেকটাই আকাশ পাতাল ব্যবধান। তো আচ্ছা, তুমি যে আসলা, ঠিক আছে, আচ্ছা তুমি যে আসলা, ঠিক আছে, এখন তোমার কাছে কেমন লাগে আমারে দেখা?
অনেক ভালো লাগতেছে আমার কাছে।
অনেক
আমি জীবনে কল্পনা করতে পারি না আমি আপনার সাথে দেখা করুম। এই এই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি অডিয়েন্সকে কিছু বলো তোমার পক্ষ থেকে।
সবাইকে আমি বলতেছি আর বাইরে বেশি সাপোর্ট করবেন। অবশেষে আমি তাকে চিনি না, আমি তার ভিডিও দেখি রেগুলার। এই হাজিগুন যায় বরিশনে, তারপরে ভিডিও করে, তারপরে আমি হেরে এদিকে আমি অনেক খুঁজছি তারে পাই না। এর জন্য আমি আজকে সে একটা ভিডিও আপলোড দিয়েছিল আরে ফেসবুকে, তার গ্রামের তার বাড়ির ঠিকানা এইটা দেখা দিয়ে আমি আইছি। মানে আমি জীবনে কল্পনা করতে পারি না আমি তার সাথে দেখা হইব।
মানে আমি যে গাইস, আমি যে এখানে বিল আছে, এই যে বিলটা, মানে আমি এখানে বৈশা বৈশা আমি ভিডিও এডিট করতেছি। তো জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড একটা রাস্তা, ওটা হচ্ছে আমার বাড়ির রাস্তা। তো ভাইটা ওই দিক দিয়ে যাওয়ার টাইমে আমার মনে দেখছিলা, হ্যাঁ, উনি ওখানে আমার দেখে আমারে ডাক দিছে।
জি,
কি বলে ডাক দিছিলা?
ওখানে ওখানে আবার একজন মুরব্বী বইয়া ছিল, আমি জিজ্ঞেস করছি ভাই আর বাড়ি কোথায়, হ্যাঁ আবার বল বললা দিছে ওই যে হ্যাঁ বিলে বইয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি বিলে I I দিয়ে আই আপনি ডাক দিছিলাম।
উনি আমারে বলে আলী ভাই। মানে গাইস, আসলে মানুষের প্রতি মানুষের ভালোবাসাটা এরকমই হওয়া উচিত। তো অনেকেরই আমার ভিডিওগুলো দেখেন আপনারা নিয়মিত, তো জাস্ট আপনাদের অনেক ভালোবাসা পাইছি। আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করেন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো আপনারা দেখেন।
এতে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক আনন্দ জাগায় আমার মনের ভিতরে, ভিডিও বানানোর একটা আগ্রহী থাকে আমার মনের ভিতরে। তো এই ভাইটা যাতে এত দূরে থেকে আমার সাথে দেখা করার জন্য আসছে, তো আমি আশা করি সামনে দিয়ে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো, বিনোদন ভিডিও, কমেডি ভিডিও এবং কি সামাজিক যে আপনার অডিশন, আমাদের গ্রাম বাংলা নিয়ে অডিশন, আমাদের চাঁদপুর জেলা, আমাদের চাঁদপুর শহর নিয়ে যেসব অডিশনগুলো দেওয়ার প্রয়োজন, আমি সেই অডিশনগুলো আপনাকে প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। আর লাস্ট লাস্টবারের মতো আমি একটা কথা বলতে চাই, আজকে বিশ তারিখ চাঁদপুর আউটার স্টেডিয়ামে বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। আপনারা যে যেখানে আছেন অবশ্যই চাঁদপুর আউটার স্টেডিয়ামে বাণিজ্য মেলাতে ঘুরে যাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর এই ছোটো ভাইটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।